আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, পাশ দিয়ে একটি সুন্দর ছোট্ট নদী বেয়ে গেছে, চমৎকার একটি জায়গা, তাই না? তা আমি এখানে একটি ছোট্ট অনলাইনে ক্লাস নিব। সেটি হচ্ছে আমরা যখন হিসাব বিজ্ঞানের অবচয় ধার্য করি, তো কিভাবে অবচয় নির্ণয় করতে হয়, তাই না? তো অবচয় ধার্যের বিভিন্ন পদ্ধতি আছে, যেমন সরল রৈখিক পদ্ধতি, তারপরে ক্রমহ্রাসমান জের পদ্ধতি, উৎপাদন একক পদ্ধতি এবং বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি। আমরা যখন সরল রৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করব, তখন সম্পত্তির মোট মূল্য হতে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে যে টাকা থাকবে তাকে অবচয় যোগ্য মূল্য বলা হয়। তো অবচয় যোগ্য মূল্যকে আয়ুষ্কাল দিয়ে ভাগ হবে যদি বছর দেয়া থাকে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, সরল রৈখিক পদ্ধতিতে অবচয় ধার্যের সূত্র হচ্ছে সম্পত্তির মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, তারপরে আয়ুষ্কাল দিয়ে ভাগ। অনেক সহজ। আচ্ছা, এবার আসি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে নির্ণয় করবো, তাই না? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্যের নিয়ম হচ্ছে সম্পত্তির অবচয় যোগ্য মূল্যকে পার্সেন্টেজ দিয়ে গুণ করতে হবে। এই ক্রমহ্রাসমান পদ্ধতিতে কিন্তু পার্সেন্টেজ দেওয়া থাকতে হবে, পার্সেন্টেজ দেওয়া থাকবে, আর পার্সেন্টেজ না দেওয়া থাকলে বের করা যায়। তো ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে নিয়ম হচ্ছে, যেমন এক লক্ষ টাকায় আমি একটি মেশিন কিনলাম, এক লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট অবচয় যদি ধার্য করি, তা প্রথম বছরের অবচয় হবে এক লক্ষ গুণ দশ পার্সেন্ট, দশ হাজার টাকা। তা দ্বিতীয় বছরের অবচয় হবে এক লক্ষ থেকে দশ হাজার টাকা বিয়োগ করে নব্বই হাজার টাকা থাকবে, তার উপরে দশ পার্সেন্ট নয় হাজার টাকা হবে। তৃতীয় বছরের অবচয় হবে এক লক্ষ টাকা থেকে প্রথম বছরের অবচয় দশ হাজার টাকা বাদ যাবে, দ্বিতীয় বছরের অবচয় নয় হাজার টাকা বাদ যাবে, যা থাকবে একাশি হাজার টাকা, তার উপরে দশ পার্সেন্ট অবচয় আট হাজার একশো টাকা। এই যে এইভাবে ক্রমান্বয়ে কমতে থাকে, সেজন্য এটাকে বলা হয় ক্রমহ্রাসমান। আচ্ছা, আর একটা বিষয়, এই সরলরৈখিক পদ্ধতির আর এক নাম কিন্তু এই কি যেন বলে এটা, এই স্থির কিস্তি পদ্ধতি, রাইট, স্থির কিস্তি পদ্ধতি। তো এই সরল রৈখিক এবং ক্রমহ্রাসমান এই দুটা বেশি বেশি পরীক্ষায় আসে। ধন্যবাদ সবাইকে।